এই তো পড়েছে, ভেটকি মাছ পড়েছে একটা।
কি? হ্যাঁ, ভেটকি মাছ পড়েছে নাকি? কে ভেটকি মাছ?
হ্যাঁ
ও বাবা,
তো দুটো তিনটে পড়েছে।
কি মাছ পড়েছে এটা? এ বড় বড় আছে তো।
হুম।
এই যে মাছ,
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আবারও কিন্তু নদীতে এসেছি জাল বেয়ে মাছ ধরবো। আর পাখির বাবা সকালবেলা কাজে গিয়েছিল তো সে কারণে কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন এই চরটা বাবার মতো আছে, এই চরটা এখন বাবা মনে হচ্ছে তো পার্শে মাছ লেগেছে, জোয়ারের মধ্যে পার্শে মাছ লাগে। তো এখন বেশি কথা বলবো না, এখন জোয়ারটা কিন্তু উঠে গিয়েছে, আর বেশি যদি দেরি করি তো কিন্তু আরও জোয়ার উঠে যাবে, আর তখন জাল খামন আর মারতে পারবো না। তো চলো এখন জাল খামন মারি আর দেখি আজকে কতটা কি মাছ ধরতে পারি। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশান আসবে, তো দয়া করে তোমরা হাইপটা করে দিও। চলো জালটা বের করি এবার। এইখানে পার্শে মাছ লেগেছিল, তো এখন জালে পড়ে কিনা সেটাই দেখতে হবে। এই দেখো পার্শে মাছ পড়েছে, ঝাঁকি পড়েছে এরকম।
এ পার্শে মাছ পড়েছে তো অনেকগুলো, অনেকগুলো পড়েছে। এখানে মাছ লেগেছিল?
হ্যাঁ মাছ লেগেছিল তো, মাছ দেখেই তো কেমন মারলাম।
এই যে ওপরে একটা মাছ দেখেছো কাদার ভিতরে?
দেখেছি, নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ এরকম পড়েছে।
আজকে যারা সকালে এসেছিল না, আজকে অনেক করে মাছ পেয়েছে।
হ্যাঁ দেখো চিংড়ি মাছ পড়েছে।
চিংড়ি মাছ পড়েছে ভালো, এই অনেক চিংড়ি মাছ পড়েছে তো, না?
হুম
একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে আবার দেখতে পাচ্ছি, একটা চিংড়ি মাছ তো।
হুম, পার্শে মাছ পড়েছে কিন্তু।
কালকে সকাল সকাল আসতে হবে।
হ্যাঁ গো, কালে সকাল সকাল আসতে হবে।
ওই যে একটা মাছ,
একটা এটা এটা ইয়ে মাছ পড়েছে, তেরে মাছের বাচ্চা।
তেড়ে মাছের বাচ্চা, তাই না?
এই বাবা, একটা খেমনে কিন্তু ভালোই মাছ পড়েছে বেশ।
আমি আর ভাবলাম মাছ পড়বে না, কারণ আমরা ভুলভাল টাইমে আসলাম তো, কারণ জল উঠে গেছে অনেকটা।
হ্যাঁ, এই নাও ব্যাগটা, একেবারে খারাপ পড়েনি, অনেকটাই পড়েছে প্রথম খেমনে।
তাও একবার খারাপ পড়েনি, জানো বলো, এক মুঠো হয়েছে তো।
এক মুঠো, তার মধ্যে আবার চিংড়ি মাছও পড়েছে, আর পার্শে মাছ তো আছেই।
কোনখানে মারবে?
এই তো সামনে, এখানেও মাছ লেগেছে। দেখো কাঁকড়া খাত দেখে দাও, এই খাদে না অবশ্যই কাঁকড়া আছে কিন্তু, পুরো একদম কাঁকড়া খাদ।
কাঁকড়া দেখি। হ্যাঁ এই তো কাঁকড়া কেটেছে তো, তাই না বলো?
সেটাই তো বলছি, অবশ্যই কাঁকড়া আছে।
হ্যাঁ মাঠে চলেছে।
জাল তুলতে তুলতে একটা পার্শে মাছ জাল থেকে বেরিয়ে গেল।
এই তো পড়েছে তো, ঝাঁকি পড়েছে।
তাও পার্শে মাছও পড়েছে, পার্শে মাছও পড়েছে, বুঝলে?
এই ঝাঁকিগুলো পড়েছে, আগে থেকে মাথা চেপে দাও।
পার্শে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে। এই যে পার্শে মাছ।
পার্শে মাছের বাচ্চা পড়ছে, তাই না বলো? এইখানে চিংড়ি মাছ, ওই যে তোমার হাতে নিচে, হাতে নিচে, না না হাতে নিচে আছে।
নিয়ে নিচ্ছি,
হ্যাঁ ওইটার কথা বলছিলাম। ওই গুলে মাছ নিয়ে নাও।
নিয়ে নিচ্ছি। না, এখানেও না কিন্তু মোটামুটি ভালোই পড়েছে।
জোয়ারের সময় মাছ লেগেছে বুঝলে,
এটা টানা দিলি হতো।
এটার ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ টানা দিলে কিন্তু মাছ পড়বে।
পার্শে মাছ পড়তো কিন্তু।
হ্যাঁ
কি একটা মাছ পড়েছে।
কি আজ্জে মাছ তো, এই বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল।
হ্যাঁ
এই যে আজ্জে মাছ।
আর যে মাছ পড়েছে এ ছেড়ে দেবো না নিয়ে নেওয়া?
এটা বড় আছে, নিলে হতো বুঝলে।
এ ছেড়ে দে, ছোট ছোট, ওই খাদে ঢুকে গেল।
হুম, মাছ ছেড়ে দিলে?
ছোট মাছ আর নিয়ে কি করব,
ছোট না, ওর সাইজগুলো এরকমই হয়।
এরকমই বড় হয় না।
হ্যাঁ, না ওর থেকে আর বেশি বড় হয় না।
চিংড়ি মাছের বাচ্চা পড়েছে খুব ছোট ছোট চিংড়ি মাছ পুরো ভর্তি হয়ে যাচ্ছে জালে, কি না? ছোট ছোট চিংড়ি অনেক পড়েছে, অনেক চিংড়ি পড়ে ছোট ছোট, কিন্তু সব বেরিয়ে যাচ্ছে। এখানে বেঁধে গেল তো,
মাছ পড়েছে?
বেঁধে গেল জালটা, মাছ পড়েনি।
পড়িনি তাই না?
প্রথম দুটো তিনটে খাবারে বেশ ভালো মাছ পড়লো বলো।
হুম, আর তো মাছ পড়ছে না তো।
আর মাছ পড়ছে না।
চলো ওই আমার গেটের দিকে যাবো, গেটের ধারে।
চলো।
গেটের দিকে গেলে মাছ পড়তে পারে বুঝলে।
হ্যাঁ, এখানে প্রথমে এসে দুটো তিনটে খামারে বেশ ভালো মাছ পড়লো। আর যে জাল খামান মারবো আর কিন্তু বাবার জায়গা নেই, সব তোমার শুলো ভর্তি। আর জাল ফেললে কিন্তু জাল বেঁধে যাবে, তাছাড়া ছেড়েও যাবে। খাঁড়ির দিকেই এগিয়ে যাবো।
একটা লাল কাঁকড়া দেখো কত বড়, এই দেখো।
কই?
আর একটা ঠ্যাং দেখো কত বড়, দেখেছো?
ঘা দিলেই খুব জোরে ছুটবে এখন। এই কাঁকড়াগুলো সাধারণত একটা ঠ্যাংই বড় হয় আর একটা ঠ্যাং একদম ছোট হয়।
জল বেরোচ্ছে মনে হয় গেট দিয়ে।
গেটের জল বেরোচ্ছে। এ মাছ উঠেছে দেখেছো?
কোন যায় সামনে?
ওই তো সামনে। হ্যাঁ
হয় হয়, এই দেখো এখানেও উঠেছে। পারিশা মাছ পড়েছে। তারপর তোমার এই পার্শে মাছটা বেঁচে গেল। আছে এখনো,
আছে কই?
এই তো পার্শে মাছ না, ইলিশে কয়লা। এই যে
সব ছোট্ট ছোট্ট মাছ না বলো?
ছোট ছোট মাছ। তাই এই চর দিয়ে একদম হাঁটা যায় না, শুলো খুব উঁচু উঁচু হয়ে আছে তো, আর পায়ে কিন্তু ফুটছে। কাঁকড়া দেখো, কাঁকড়ার খাত দেখো, উল্টি মাটি তুলেছে। কোদাল নিয়ে আসলে খুঁড়তে হতো, খুঁড়ে না বেশ কিন্তু কাঁকড়া পেতাম।
ভালো কাঁকড়া পাওয়া যায়।
সব খাদে কাঁকড়া, সব খাদে কাঁকড়া আছে। আর আজকে কিন্তু বন্ধুরা মাছই পাচ্ছি না, অনেকটা জোয়ার উঠে গিয়েছে তো, তবে জল কম থাকলে না চিংড়ি মাছ পড়তো খুব। এখন এই জোয়ার এসে চিংড়ি মাছ পড়ছে, ভাটার সময় তোমার চিংড়ি মাছ পড়ছে। কোথায় আর মারবো, চলো গেটের দিকে যাই।
চলো গেটের মুখের ধারে দেখি কি মাছ পড়ে।
এখানে তো অনেক জল আছে।
জল আছে,
এই বাবা,
গলা সমান প্রায়।
হ্যাঁ।
আর দেখতে দেখতে জল ভর্তি হয়ে যাবে চরে।
আমরা যখন এসেছিলাম তখন এখান থেকে একটু কম জল ছিল, আর ওখান থেকে আস্তে আস্তে কতটা জল হয়ে গেল।
হ্যাঁ
পড়বে
দেখো মারো, পার্শে মাছ তো উঠেছে বুঝলে। এইখানটা মারো, এইখানটা মারো, এই গর্তটার ভিতরে মারো। এই দেখো পার্শে মাছ ছুটে যাচ্ছে,
কতটা জল হয়ে গেছে নদীতে।
প্রচুর জল হয়েছে।
এই তো দুটো তিনটে পড়েছে।
কি মাছ পড়েছে এটা? এ বড় বড় আছে তো। এই এর পরে ঝাড়ো।
বড় বড় আছে। ইলিশে খয়রা পড়েছে তো, ইলিশে খয়রা না,
এই যে কটা পড়েছে?
দুটো পড়েছে দেখেছি।
দুটো, তাই তো?
এই যে এই একটা।
দুটো মনে একসঙ্গে ঘুরছিল কেন বলো? দেখি রাখো, দেখি নিচে রাখো, নিচে রাখো।
ইলিশে খয়রা পড়েছে। এই সাধারণত এদিকে তোমার ইলিশে খয়রাই বলে।
ব্যাগ থাকে এইখানে, বুঝলে?
আমার তো তাই মেরে আসে ইলিশটা।
ওই পাশে মারো।
এই তো পড়েছে, ভেটকি মাছ পড়েছে একটা।
কি? হ্যাঁ, ভেটকি মাছ পড়েছে নাকি? কে ভেটকি মাছ?
হ্যাঁ
ও বাবা, বড়।
এই দেখ,
ও শালা, ভেটকি মাছ পড়েছে।
হ্যাঁ
কই দেখি,
ইস, বড় পড়তে পারলো না। হায় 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 গো, একটা বড় যদি পড়তো কি আনন্দ না হতো।
যাই পড়েছে তো একটা
তো যাই হোক, এখন পড়েছে, এটাই নিয়েই সন্তুষ্ট।
ভেটকি মাছের বাচ্চা, তাই না?
হ্যাঁ, ভেটকি মাছের বাচ্চা। প্রথম কেমন করলো দুটো ইলিশে খয়রা, আর দ্বিতীয় কেমন কিন্তু দেখো একটা ভেটকি মাছ পড়েছে। বেশ আনন্দ হচ্ছে কিন্তু খুবই।
হ্যাঁ, বড় হোক, নদী থেকে পাওয়া মানে ভালো।
সে ছোট হোক আর যাই হোক না কেন, নদী থেকে পাওয়া মানে ভালো, আনন্দ হবে না?
টুকটাক এরকম মাছ পড়লে খুব ভালো লাগে, তাই না বলো?
হ্যাঁ,
আর ব্যাগের মুখটা ভেতরের দিকে দাও।
আর একটু যাই না কি বল।
হ্যাঁ, একটু সামনের দিকে গিয়ে মারবে, ঠিক আছে?
এবার আর পড়লো না কিন্তু, একটু এই কানায় সরে গিয়ে মারবো। আ বাবা, বেঁধে গেছে।
ধুলো প্রচুর।
পড়েছে এবার। এই পড়েছে পড়েছে পড়েছে।
না পড়িনি। কি মাছ ওটা?
ওই ইয়ে মাছ।
গুলে মাছ নাকি? হ্যাঁ, গুলে মাছ পড়েছে।
না না, ভুলে গেছে।
আস্তে আস্তে দাও।
এই যে
ও, এটা সেই কাঁকশাল মাছ, তাই তো?
কাঁকশাল মাছ।
হ্যাঁ, কাঁকশাল মাছ পড়েছে।
এই জায়গাটা তোমার জল ছিল না যখন এসেছিলাম, আর কতটা জল হয়ে গিয়েছে এই এক্ষুনি।
আর দেখবা 5 মিনিটের ভিতরে দেখবা চর পুরো জলে ঢেকে গেছে।
সেটাই তো। বাহ, লাস্টে এইখানে এসে গেটের পাশে এসে কিন্তু বেশ আনন্দ হচ্ছে। তোমার দুটো ইলিশে খয়রা পেয়েছি, ভেটকি মাছ পেয়েছি। তো যাই হোক, এখন আর জালের কেমন মারবো না, অনেকটা জোয়ার উঠে গিয়েছে আর বাবারও কিন্তু জায়গা নেই, সে কারণে এখন বাড়িতে যাব। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিকটা দেখো কি সুন্দর লাগছে, হেব্বি সুন্দর দেখাচ্ছে, বলো।
হ্যাঁ, হেবি সুন্দর। আর মেঘটা এত সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে পাহাড়। দেখো,
হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু, দারুণ।
হ্যাঁ, পুরো পাহাড়ের মতো লাগছে, পাহাড়।